আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা এই যে চলে গিয়েছিলাম লন্ডনের বাকিংহ্যাম প্যালেস, রানীর বাড়িতে। আর রানীর বাড়ি মানেই বুঝতেই পারছেন মানুষের সমাগমটা অনেক বেশি ছিল। সবাই দেখতে আসছে, সুন্দর জায়গা, অনেক বড় এরিয়া নিয়ে এটা বাগান, এই যে লেক, লেক দেখতে পারছেন। লেকের ভিউটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। জারিয়া জারিফার বাবা যে সামনে হাঁটছিল, আমি ওদের পিছন পিছন হাঁটছিলাম।
ঠিক করো,
আর আমার মাম্মাকে বলেছিলাম একটা ছবি তোলার জন্য রেডি হও, বাকিটা ইতিহাস।
মুখটা ঠিক করো।
আমার মাম্মার মুখই আমি ঠিক করতে পারছিলাম না, একবার চোখ এমন করে, একবার মুখ এমন করে, এইটাই করে। তো আমরা ওই এরিয়া ছেড়ে সামনের দিকে যাচ্ছি, যেদিকে মূল ভবনটা দেখা যায় আর কি। আর এটা তো রাস্তা ধরে সবাই আসতেছে, দেখতেই পারছেন। মূল ভবনটার দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এর সামনে ফুল দেখে তো আমি পুরাই অবাক, এত সুন্দর সবুজের ভিতরে লাল ফুটে আছে, অন্যরকম একটা সুন্দর দেখা যাচ্ছিল।
মাম্মা ফুল দেখো কত সুন্দর।
আমি তো দেখে কি বলবো, মানে আমার বলার ভাষা নাই।
ভিতরে দেওয়া যাবে কি ঠিক নেই মনে হয়, দেওয়া যাবে না মনে হয়।
আপনারাও দেখছেন তো কেমন সুন্দর লাগছে।
কেউ তো নেই, কেউ তো নেই। না না না, দরকার নেই ভাই, জরিমানা টরিমানা খালে রাখবি বিপদ।
জারিয়া আমাকে দেখাচ্ছিল,
আসো আসো।
খুবই সুন্দর ভিউটা। আরও বিকাল টাইমে আমরা গেছিলাম, একদিন হালকা হালকা রোদ ছিল, আকাশে মেঘ ছিল না, আকাশটাও ক্লিয়ার ছিল, দেখতেই পারছেন। তো মাম্মাদেরকে আমি এখানে দাঁড়িয়ে অনেক ছবি নেওয়ার চেষ্টা করছিলাম, জারিয়া জারিফা আমিও নিছিলাম, কিন্তু জারিয়া দুর্ভাগ্যবশত আমার ছবিটা সুন্দর করে তুলতে পারিনি, এই জন্য ওর বাবাকে বললাম আবার যখন আমরা নেক্সট ডে আসবো তখন তুলবো। এই সান্ত্বনা দিয়ে চলে আসলাম, আর কি করার। তো আমরা এই ফুলের সাইডটা ঘুরে এবারে সামনের দিকে যাবো, দেখতে পারছেন এই যে বিল্ডিংটা, বাকিংহ্যাম প্যালেসের বিল্ডিং এটা খুবই সুন্দর। আসলে এত সুন্দর জায়গা না গেলে বোঝা যাবে না। আমি এর আগেও গিয়েছি, তখন অবশ্য রাতের বেলা গিয়েছিলাম, এবার দুইবার হলো আমার যাওয়া। রাতের বেলার ভিউটা ছিল একরকম, দিনের বেলার ভিউটা আরেকরকম।
কেস খাওয়ার ভয় নেই।
তবে আমার রাতের থেকে দিনের বেলাটা অনেক সুন্দর লাগছে। রাতে গিয়েছিলাম তখন অবশ্য এত মানুষ ছিল না, আর জারিয়া এদিক থেকে টপকানোর চেষ্টা করছিল।
ও
তো আমি বললাম না, এখানে তো আবার খুবই সমস্যা, একটুতে না একটুতেই জরিমানা খেতে হয়, খুঁটির মুখে টপকাও, কেউ দেখে ফেললে আবার আমাদের জরিমানার মতো সমস্যা করে দেবে। এই যে আবার আমরা হাঁটছিলাম, যেখানে আমরা গেট পাবো সেখান থেকে ওকে ঢুকতে বলবো আর কি। আমরা অলরেডি গেট পেয়ে গেছি মনে হচ্ছে।
দাঁড়াও।
জারিয়ার ভিতরে ঢুকে পড়লো, সবাই ছবি তুলছে। এখানে একটা জিনিস দেখলাম, মানে সবার হাতে মোবাইল ছবি ওঠানোর জন্য।
এই যে পানি, কত সুন্দর।
মানুষের টাকা বেশি হয়ে গেছে।
আর একটা জিনিস দেখে অবাক হয়েছে, পানির ভিতরে পয়সা, পয়সা মানে টাকা, 1 টাকা, 1 পয়সা, 2 পয়সা, 2 টাকা, পাউন্ড আর কি, 2 পাউন্ড 3 পাউন্ড এরকম। কি জন্য কে ফেলে রাখছে জানি না, অনেকগুলো ছিল, অনেক, জন্য আল্লাহ জানে, বলতে পারলাম না।
এই জায়গা তাহলে মনে হয় কিছু মানত টানত করে বাংলাদেশের মতো।
তো জারিফাকে পানির ভিতরে নামার জন্য খুবই অস্থির হয়ে যাচ্ছিল। ওকে কোথাও নিয়ে গেলে ঠেকায় ব্যথায় আমাদের কষ্ট হয়ে যায়।
হুম।
ওই জন্য অবশ্য আমরা ট্রলি নেইনি যে ও হাঁটার জন্য ব্যস্ত হয়ে পড়বে। কোলে কোলে নিয়ে গেছে আর মাঝে মাঝে হাঁটাইছে। আমরা এই যে যাচ্ছি, এবার উপরে উঠবো। জারিয়া বললো মাম্মা আমি উপরে যাবো। আমরাও যাওয়ার চেষ্টা করছি উপরের দিকে। উপরে গিয়ে জারিফাকে অবশ্য ছেড়ে দিয়েছিলাম, সে অনেক হাঁটাহাঁটি করছে, আরও বেবিরা ছিল তাদের সাথে সাথে ঘুরছে। জারিয়া মাম্মা। আর এখানে আমি দেখতে পেয়েছি, আগেই বলেছি সবার হাতে মোবাইল ক্যামেরা, মনে হচ্ছে শুধু ছবি তোলার জন্য মানুষ এখানে গেছে। আমরা এই যে উপরে উঠে পড়ছি, দেখতেই পারছেন
কি হয়েছে?
আকাশটা কত সুন্দর ক্লিয়ার লাগছে, খুবই সুন্দর লাগছে। সবাই বসে আছে বিকাল টাইমে, তো সবাই অনেক রিল্যাক্সের সাথে দেখছিল। আর একদিন ঈদের দিন ছিল, আমরা যেদিন গেছিলাম আরও বেশি সুন্দর ছিল। দেখেন কত সুন্দর, উপর থেকেও দেখা যাচ্ছে। এই যে জারিয়ার বাবু উপরে উঠছিল, এই যে উপরে উঠাই দিয়েছিলাম, বাতাসে তার খুবই ডিস্টার্ব হচ্ছিল চুলগুলো।
টুন।
উপরে বসে আছে ভিতরে। আর এদিকে আমার জারিফা পাগলা একজনের পিছন পিছন হেঁটে চলে যাচ্ছে।
এই যে, এদিকে এদিকে এদিকে।
এখানে অবশ্য একটা বেবি ছিল, আমি ওকে সরিয়ে নিয়ে আসলাম। বেবিটার সাথে খেলার জন্য যাচ্ছে, কিন্তু বেবিটাও সরে গেল, আমি ওকে সরিয়ে নিয়ে আসলাম। তো আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।